Hello friends, Jyotsna vlog থেকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো আমাদের লাস্ট পিকনিক। আমরা যে বন্ধুবান্ধবরা আছি বালুরঘাটে সবাই মিলে, এটাই আমাদের লাস্ট পিকনিক। তো আমরা একটু লাস্ট পিকনিকে সবাই মিলে আনন্দ করে নিলাম। জানি না আমাদের অর্ডার বেরোলে আমরা কে কোথায় চলে যাব, হয়তো আর কোনোদিন দেখা হতে নাও পারে, আবার হতেও পারে একসঙ্গে। তো যাই হোক, যে পিকনিকটা করছি খুব খুব আজকের দিনটা মজা করে নেব, তারপর যে যার মতো অর্ডার হলে চলে যাব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
ফলের মধ্যে কোনো পোকা টোকাগুলো কিচ্ছু দেখে না, সব খেয়ে নিবে, সব সব খেয়ে নিবে।
আমার বাবা তাই বলতো, রাত্রে আম কিনে নিয়ে আসতো। আমাদের গাছের আম থাকতো, তবু এরকম বড় বড় আম আমাদের গাছে।
পিকনিক পিকনিক চলছে, পিকনিক কি?
ভালো করে ভিডিও করো, ভালো করে। এই মেয়ে, ভালো যখন ভালো ভালো।
আরে এটা আমি ইউটিউবে দেবো। বন্ধুরা, এখানে আমাদের পিকনিক চলছে অফিসের।
না না, আমাদের এরকম ছিল।
এই যে বন্ধুরা, আমাদের হয়তো আর দেখা হবে কিনা, সবাই সব দিকে চলে যাবে। এটা লাস্ট পিকনিক হয়ে যাচ্ছে। সবাই একটু তাকাও আমার দিকে, আমার দিকে না ফোনটার দিকে। ঠিক আছে, আজকে একটু সবাই মিলে আনন্দ করে নেই।
আমি তো চুড়ি দেখালাম, আমি তো চুড়ি দেখালাম।
হ্যাঁ,
তবে পিকনিকের মাঝখানে একটা দারুণ ছোট্ট করে আইটেম করেছিলাম দুই বান্ধবী মিলে। তো আইটেমটা বানাতে বানাতে জিভে আর জল সহ্য হচ্ছিল না, কিন্তু বানাতে বানাতে টুক করে একটু জিভের মধ্যে দিয়েছিলাম। এই আম মাখাটা খেতে যা হয়েছিল দারুণ দারুণ হয়েছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চোখ মারো, খাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বান্ধবী আমাকে চোখ মারছে। আমাকে চোখ মেরে লাভ আছে? আমার বরটাকে যদি মারতো তাও ছিল, আমাকে চোখ মেরে কোনো লাভ নেই। ধুর। আহা হা হা। দেখতে পাচ্ছ বন্ধুরা, খাসির তেল আর খাসির মাংস, ও জমে যাবে আজকে পিকনিকটা। আমাদের লাস্ট পিকনিক এইখানে বালুরঘাট সদরে লাস্ট পিকনিক। হয়তো এখানে আর থাকতে পারবো না, কিন্তু হাতটা একটু ধুয়ে নিই। এই দাদা, এই হলো দাদা, আর এই হলো একটা বন্ধু। দিদি এদিকে তাকাও। মাংসের আলু ভাজা হচ্ছে, এইখানে মাছ আছে, মাছ ভাজা হবে, এখানে পটল আছে, সব কাটা কাটা হয়ে গেছে, এবার রান্না চলবে। কড়াইটা কত বড়। এই তোমরা কি আদা খাচ্ছ নাকি কাঁচা কাঁচা?
10টার সময় বসালে ঠিক ছিল।
ঠিক ছিল।
এতগুলো মানুষের রান্না, না না, অন্য অন্য রান্নাগুলা তাড়াতাড়ি।
এবার তো তুমি আসতে দেরি করলাম, তোমার ওইদিকে আছে, এবারে করবে কে? তাও দেখা আসে হাতাহাতি পেঁয়াজ টিয়াজ কাটছে।
ভালো লাগে তো পাঁপড়টা খেতে।
তারপর শেষে বসে গেলাম খেতে সব বান্ধবীরা মিলে। যাই হোক, আর যারা ছিল তারা অন্যদিকে বসেছে, আমরা মেয়েরা সবাই মিলে এখানে বসেছিলাম।
আরে হাঁ করে বসে হাঁ করে আর খা।
তো আমাদের আইটেম ছিল ডাল, খাসির মাংস, পটল ভাজা, পাঁপড় ভাজা আর আমের চাটনি, মাছ, দই মিষ্টি ইত্যাদি ইত্যাদি।
আয়ুষ অনি ওই অনিমা ওইদিকে আছে, আমাকে একটা পাঁপড় এনে দাও না, যাও।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে।